তো বন্ধুরা দেখো হলো এত। তো গাইস দেখো মুখ ধোয়া। হ্যালো গাইস, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তখন শাড়ি পরছি আর আজকে আমি একটু স্কিন ট্রিটমেন্ট তোমাদেরকে দেখো, মানে স্কিনে আমি কি কি ট্রিটমেন্ট করি, কি কি আমি ঘরেই কি মানে কি কি ব্যবহার করি স্কিনের ওপর, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তার আগে চলো ঝটপট করে একটু শাড়ি পরে নিই। শাড়ি পরতে আমার একটা খুব বিরক্তর ব্যাপার লাগতো। দাঁড়াও সেফটি পিনটা মারি আগে। চলো স্কিনটা আগে আমি একটু ফেস ওয়াশ করে আসি, মুখটায় আগে একটু ফেস ওয়াশ দিয়ে আসি। চলো ফেস ওয়াশ দিয়ে এসে তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। স্কিনে এবার কি কি অ্যাপ্লাই করব চলো। অনেক কিছু ইউজ করার মতো স্কিনে আছে এখন, জানো কত কিছু আমি লাগাবো, সব তো দেখাবা সম্ভব হবে না, যতটা পারবো ততটা তোমাদেরকে আমি আর কি দেখাবো, ঠিক আছে। এইটা একটা কি আছে নামগুলো বলছি না আমি, ঠিক আছে, যেহেতু আমি কোনো প্রমোশন ভিডিও করছি না তো তার জন্য জাস্ট আমি যেগুলো স্কিনে ইউজ করছি এখন স্কিনে কিছু দাগের জন্য, তো তার জন্য ভাবলাম যে চলো একটু ভিডিও করা যেতেই পারে।
এই যে এইটা যেটা সে কোটোর মধ্যে দেখলে, এটা তো কালকে একটু মানে অল্প ইউজ করেছি, আর অল্পের মধ্যে ছিল, একদিনে তো সবটা লাগে না, তো সেটা দুদিন ইউজ করা যায়। কিছুটা আমি কেটে রেখে দিয়েছিলাম, মানে কালকে ইউজ করেছিলাম এটা। আর এটা একটা জেল আছে, এই যে স্কিনে যেটা মাসাজ, যেটা মাসাজ হয় আর কি। চলো আমি এটা সবটা মাসাজ করে নিই, ঠিক আছে? তারপর বন্ধুরা দেখো ওটা লাগানোর পরে মুখ ধুয়ে এলাম। চলো এবার একটা প্যাক লাগাবো, প্যাকটা লাগানোর পরে দেখা হচ্ছে, তারাও। তো প্যাক লাগানো শুরু হয়ে গেছে বন্ধুরা। এটা জাস্ট এখন লাগানো থাকবে পনেরো মিনিট কি কুড়ি মিনিট লাগানো থাকবে। তো চলো এটা ফাইনাল একবারে তুলে নিব মুখ মানে স্কিন থেকে, তারপরে ফাইনালে কি এমন কি হচ্ছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো হলো এতক্ষণে কি হলো বলো তো, ওই তো মুখে প্যাক লাগানো হলো। আর এবার চলো মুখে আবার একটু, এবার একটু টোনার মাখবো, তারপর একটু ক্রিম মাখবো। স্কিনে কত কি করতে হয় বন্ধুরা দেখেছো তো। স্কিনে যদি একটু এরকম যত্নই না নিলাম তাহলে স্কিনটা কি করে ভালো হবে না।
এটা হলো নাইটের স্কিন কেয়ার, হুম বুঝলে সোনারা। চলো হলো, এবারে এই যে ক্রিমটা, চলো পুরোটা রেডি হয়ে আসছি, পুরো রেডি। চলো চুলটা একটু আঁচড়ে নি। তো আজকে আমি পুরোটা স্কিন কেয়ার তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তা বলে এরকম ডেলি ডেলি হয় না, তো সপ্তাহে দুদিন স্কিন কেয়ার যেগুলো ইউজ করলাম সেগুলো সপ্তাহে দুদিন করি, ঠিক আছে? এত কিছু ডেলি লাগাই না। তো চলো ফুল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে, ঠিক আছে? স্কিনটা কেমন গ্লো দিচ্ছে একটু বলবে। ধরো ঘরে পরার জুতোটাকে পরি। কেমন স্কিনটা গ্লো দিচ্ছে সেটা যেন অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এটা যারা এতক্ষণ ধরে আমার ব্লগ দেখলে তাদের জন্য। আর আমার শাড়ি পরে আজকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও।
চলো আমি কটা রিলস বানিয়ে নিই। আর চলো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করব নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye, good night. Good night বলে দিলাম, এখন সাড়ে সাতটা বাজছে, তাই জন্য আর গুড নাইট বলাটা ভুল, গুড মর্নিং সবাইকে। কেন বলো তো, তোমরা এই ব্লগটা সকাল সাতটার সময় দেখবে, তার জন্য। তো চলো সবাই ভালো থেকো বন্ধুরা, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।